বর্ধমান জেলা প্রশাসন ও পৌরসভার অভিযান শুরু হলো আজ থেকে। বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয় রাস্তার পাশে থাকা একাধিক দোকান বর্ধমান শহরে। জায়গা দখল মুক্ত করতে ময়দানে নামলো বর্ধমান পৌরসভার সহ পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পরেই রাজ্যের বিভিন্ন পৌরসভা ময়দানে নামে দখল হয়ে থাকা ফুটপাথ পরিষ্কার করতে। এবার বাদ গেল না শহর বর্ধমানও। সোমবার শহর বর্ধমানের জেলখানা মোড় সহ বিগবাজার সংলগ্ন এলাকায় অভিযান চালায় বর্ধমান পৌরসভা সহ পুলিশ প্রশাসন। ভেঙে দেওয়া হয় বুলডোজার দিয়ে সরকারি জায়গায় থাকা একাধিক দোকান। পৌরসভার তরফে বিগত দুই দিন যাবৎ প্রচার করা হয় শহর বর্ধমানের একাধিক জায়গায়। প্রচার করা হয় সরকারি জায়গার ওপরে দোকানপাট থাকলে সরিয়ে নেওয়ার বার্তা দিয়ে। পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার বলেন, বর্ধমান শহরে যেখানে মানুষজন সরকারি জায়গার ওপর বসে ব্যবসা করছিলেন, যার দরুন মানুষের যাতায়াতের সাথে গাড়ি চলাচলের অসুবিধা হচ্ছিল, আমরা দুই দিন ধরে মাইকিং করে সবাইকে অনুরোধ করেছিলাম আপনারা সরে যান, মানুষ চলাচল করতে দিন, যানবাহন চলাচল করতে দিন, শহর বর্ধমানকে যানজট মুক্ত করুন। আজ আমরা বেরিয়ে দেখলাম পৌরসভার প্রচার সত্ত্বেও অনেকে রাস্তার উপরে বসে আছেন, ফলে পুলিশ প্রশাসন তাদের সরিয়ে দেওয়ার কাজ করেছে। কাউকে জোর করে সরানো হয়নি, উচ্ছেদও করা হয়নি। বর্ধমান সদর মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস জানান, নোটিশ দিয়ে সবাইকে সরানো হলো। পুলিশ ও পৌরসভার যৌথ উদ্যোগে দখল মুক্ত অভিযান করা হয়। শহর বর্ধমানে প্রত্যেকটি ওয়ার্ডেই দখলমুক্ত অভিযান করা হবে পর্যায়ক্রমে। দোকানপাট ভেঙে দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় দোকানদারেরা। স্থানীয় এক মহিলা ব্যবসায়ী তিনি সাংবাদিকদের সম্মুখীন হয়ে জানান, এবার আমাদের চুরি করতে হবে, আমাদের আগেভাগে কিছুই জানানো হয়নি, শুধু মাইকিং করে জানানো হয়েছিল রাস্তার উপর থেকে জিনিসপত্র সরিয়ে নিতে। আমরা সরিয়ে নিয়েছিলাম, কিন্তু দোকান ভেঙে গুড়িয়ে দেবে সেটা আমরা জানতাম না। হঠাৎ করে এসেই ভেঙে দিল দোকান। এখন গরিব মানুষজন কোথায় যাবে? সতেরো বছর যাবৎ আমরা ব্যবসা করছিলাম, কিন্তু এখন কোথায় যাব, কি করব কিছুই জানি না। ব্যবসায়ী আজাদ আলী জানিয়েছেন, আমার দোকান শুধু শুধু ভাঙ্গা হলো, আমাদের কোনো নোটিশ দেওয়া হয়নি। আমরা আগে জানলে দোকান খুলে নিয়ে রাখতাম। এখন কি করব, কিভাবে চলবে আমাদের সংসার, কিছুই বুঝতে পারছি না। পৌরসভা থেকে লোন নেওয়া আছে, কিভাবে পরিশোধ করব সেই লোন? এখন সুইসাইড করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
মমতা ব্যানার্জির উপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে। আমরা জানি উনি আমাদেরকে পুনর উনি আমাদেরকে পুনর্বাসন দেবেন, ঠিক আছে। কিন্তু বর্ধমান পৌরসভার চেয়ারম্যান একদম অনৈতিক কাজ করেছেন। উনি পুরো যোগী আদিত্যনাথের মানে মডেলে এখানে বুলডোজার রাজ চালাচ্ছেন। হয়তো বিগত লোকসভা হয়তো উনি নিজের ওয়ার্ডটা হেরে গেছিলেন, সেই ক্ষোভটা বর্ধমানের মানুষের উপর বের করছেন।
চেয়ারম্যান তো তৃণমূল কংগ্রেসেরই, bjp দালাল বলছেন কেন?
দেখুন, আমি bjp দালাল টালাল আমি এসব ধরনের কথা বলছি না, এটা সাধারণ মানুষের ক্ষোভ।
স্লোগান দিচ্ছে bjp দালাল।
হ্যাঁ, মানুষ মানুষের ক্ষোভে স্লোগান দিচ্ছে, কিন্তু চেয়ারম্যানের এটা আরও পরিকল্পনা করে করা দরকার ছিল। চেয়ারম্যান চেয়ারম্যান এটা বিনা পরিকল্পনায় কাজটা করেছে, এটা ওনার অপদার্থতার পরিচয়।
একটা সময় দিতে পারতো আমাদের দু চার দিন, দুটো দিন সময় দিতে পারতো, দুটো দিন।
আমার মনে হয় না যে এটা ওনার চেয়ারম্যানের পদে থাকা দরকার। ওনার উনি চেয়ারম্যানের পদে থেকে উনি তৃণমূল কংগ্রেসটাকে কুলসিত করছেন। আমার নাম শেখ আসিফ। উনি মমতা ব্যানার্জির দলকে কুলসিত করছেন।
সমস্যা।
বলছি আমরা এখানে করে কমে খাচ্ছিলাম, আমাদের দোকানটা শুধু শুধু ভাঙা হলো, আমাদের কোনো রিপোর্ট দেয়নি, কিছুই বলেনি কো। আমাদের আমরা যদি এরকম যদি জানতাম আগে থেকে খুলে রেখে দিতাম, তা আমরা এখন কি করব? আমাদের সংসার কি করে চালাবো? এরা
পৌরসভা তো বলছে যে আগে থেকে মাইকিং করা হয়েছিল।
মাইকিং করা যে আমাদের দোকানে তো বলে যায়নি কো, নোটিশ নোটিশও দেয়নি, কিচ্ছু বলেনি কো। আমরা পৌরসভা থেকে লোন নিয়ে আছে, দিদি যে লোন নিচ্ছে সেই লোন আমরা কী করে শোধ করবো? এবার সুসাইড করার ছাড়া উপায় নেই, কিছু গলায় দড়ি দিতে হবে। আমার সংসার কী করে চালাবো? যেগুলো কাজ করা সেগুলো করছে না গো। রাস্তা অত বড় বড় ভাঙচুর হয়ে পড়ে রয়েছে, মানুষ যেতে পারছে না। সেই ছাড়া কি কোনো কোনো বিকল্প নেই গো। এত টোটো বেড়ে গেছে রাস্তাঘাটে, আর টোটোর জন্য আমাদের ফুটপাতের অবস্থা এরকম, সেগুলোকে তো দেখতে হবে।
আপনার দোকান ভেঙেছে?
আমার এই দোকান দোকান আমার কাপড়ের দোকান ছিল,
কিসের দোকান ছিল আপনার? এখন পৌরসভার লোন কি করে শোধ করবেন?
কি করে শোধ করবো? সুসাইড করতে হবে, আর তো কিছু করার নেই কো। কোথা থেকে দেবো আমি টাকা? এই দোকান থেকে লোন চালাচ্ছিলাম আমি, কুড়ি হাজার টাকা লোন নিয়েছি, কোথা থেকে দেবো? দিদিকে এটা তো বিকল্প কোনো জায়গা করে দেওয়া দরকার ছিল, যা বলা দরকার ছিল।
পৌরসভা থেকে বলছে বিকল্প রাস্তা দেওয়া হবে।
তো এখন তো আমাদের কিছুই বলা হয়নি। আমাদের যদি সময় দিত তাহলে তো আমরা সেরকমভাবে দোকানটাকে ইয়ে করে দিতাম, রাখতাম, খুলে দিতাম সব। আমাদের মাল মেলে সব নিয়ে চলে গেল, আমাদের যা দোকান জিনিসপত্র ছিল সব গাড়িতে তুলে নিয়েছে। তাহলে এগুলো কী হবে?
কি নাম আপনার?
আমার নাম আজাদ আলী।
দিয়েছে, এটা সবাই জানে। তাও আমরা দিদিকে দেখে ভোটটা দিয়েছি লোকসভায়, আমরা অন্য কাউকে দিইনি, দিদিকে ভোট দিয়েছি, আমরা কাউকে ভোট দিইনি, এটা মনে রাখতে হবে। আজকে এটা জানাচ্ছি। এবং উৎখাত করতে সময় লাগবে না। যদি পঁয়ত্রিশ বছর cpim যদি পালাতে পারে, তুমি তো কোন ছা আছো, কদিনের জন্য এসছো এখানে? কেন পৌরসভা tmc আন্ডারে আছে, পৌরসভা ভাঙছে তাহলে tmc. খোকন দাসের তো উচিত আমাদের সাথে কথা বলতে আসার। হ্যাঁ, মিটিং মিছিল করার জন্য সব ঠিক আছে, সবটাতে ব্যবস্থা আছে, মানুষের জন্য না ভাবলেন এটা ভুল করছেন। জনগণের আঙুলের ছাপে এসছেন, আপনার আঙুলের ছাপে কেউ পশ্চিমবাংলায় আসছে না, দিদিও আসছে না। সেটা cpim ভুলে গেছে, cpim এখন কেটে পাচ্ছে, সেটা আপনারা পাবেন। এই ক্ষোভ বুঝতে পারবেন ব্যবসাদারদের। আপনি যখন আন্দোলন করতে গেছিলেন তখন চমকেছিলেন বর্ধমানের ব্যবসাদারকে, সেটা খুব ভুল হয়েছিল আপনার ক্ষেত্রে, সেটা খুব চমকেছিলেন, ভিডিওটা দাঁড়িয়ে চমকেছিলেন যে ব্যবসাদারকে গুটিয়ে দেবো, ব্যবসাদারকে গুটিয়ে দেবেন। আপনার বাড়িতে গিয়ে আমরা যাবো, চলে যাবো সবাই। হ্যাঁ, খোকন দাস নিয়ে চমকেছিলেন, আপনারা দেখবেন, আপনাদের থাকবে সব কথা। সেদিন মঞ্চে বলেছিল বিধায়ক খোকন দাস বলেছিলেন, উনি ভালো করে জানেন, বলতে আপত্তি নাই, আজকে কথাটা বলতে আপত্তি নাই। আমরা চিরকাল tmc ভোট দিয়ে এসেছি, মুখের ওপর বলছি, এবং ভোটের প্রমাণ আছে, ভোট দিয়ে এসেছি। কিন্তু আজকে আপনি এটা করছেন, এটা ভুল করছেন। বলুন, এই যে ভাঙছে, কি দোষ করেছে বলুন? আপনারা বলুন যে এটা আইনের মধ্যে পড়ে কি পড়ে না। ওখানে কোনো ট্রেন যাবে না, বাস যাবে না, কোনো কিছু যাবে না, তারপরে বলছেন।
আমাদের হাউস হোল্ডারের দোকান, হাউস হোল্ডারের দোকান। আমার নাম সিদ্দিক আকবর।
কোনটা এটা সরা
বলুন বলুন।
বলছি যে কি কি চাইছেন এখন আর কি বলছেন?
আমরা বলতে চাইছি আমরা বলতে চাইছি আমরা পশ্চিমবাংলার লোক তো, আমরা পশ্চিমবাংলার hokar, তাহলে আমরা কি অন্য রাজ্যে যাব কাজ করতে?
বিকল্প চাই, বিকল্প।
আমরা কি করে খাবো, কি করে খাবো? আমাদের মিউনিসিপ্যালিটি লোন দিয়েছে, আমাদের লোন hokar দেখে দিয়েছে, তাহলে আজকে hokar যদি উঠে যায় তাহলে আমরা লোনটা কি করে শোধ করবো? আমাদের বাষট্টিটা এখানে hokar আছে বিগ বাজার বর্ধমান মার্কেটে, সবার পরিবার আছে, একটা হকারের পিছনে চারজন পাঁচজন করে মা বাবা বউ বাচ্চা সবাই খায়। আমরা কোথায় যাব, কোথায় যাব? আমাদের চেয়ারম্যান আমাদেরকে নোটিশ দিতে পারতো, আমাদেরকে চেয়ারম্যান একটা বিকল্প দিতে পারতো।
চেয়ারম্যানের চেয়ারম্যানের বিরুদ্ধে স্লোগান দিলেন, কি বলবেন?
বিকল্প দিদি বলেছে বিকল্প রাস্তা দেখতে, তার বিকল্প কি দিল? বিকল্প আমাদের দেয়নি, আমাদের দোকান তুলে দিয়েছে। আমাদের বিকল্প দিক, তারপর দোকানটা তুলুক। আমরা তো খেটে খাওয়া লোক, আমরা তো বাবা কাকার জমি নেই, ব্যবসা নেই, আমরা হকারি করে খাই। আমাদের এইটাই হচ্ছে সবচেয়ে বড় গুণ, আমরা hokar. আমাদেরকে পজিশন দিক, আমাদেরকে পজিশন দিক। এটা চেয়ারম্যানের অপদার্থতা, চেয়ারম্যান অপদার্থতা, নাহলে চেয়ারম্যান এই জিনিসটা করে না।
একদম।
চেয়ারম্যান আমাদেরকে একটা বিকল্প দিয়ে আমাদের সব দোকানগুলোকে তুলে দিতে পারতো। দিদি বলেছিল একটা hokar, দিদি বলেছিল একটা hokar একটা ডালা, তাই হোক, আমরা সেরকমভাবেই বসবো। আমরা তো বর্ধমানে কোনো জাম করিনি, বর্ধমানে তো কোনো জাম করিনি। এটা কলকাতার প্রবলেম, কলকাতার প্রবলেমটাকে আপনি বড় পশ্চিমবাংলায় আপনি চালাচ্ছেন। পশ্চিমবাংলায় কোন বড় লোকের বাচ্চা মিটিং মিছিলে যায়? যাই তো আমাদের মতন হকাররা, আমাদের মতন হকাররা, এত hokar, আমরা যাই, আমরা যাই এই মিটিং মিছিলে, কোনো বড় লোকের বাচ্চা চাই না গো।
আমরা
তাহলে আমাদের কেন পেটে লাত মারা হলো?
চেয়ারম্যানকে ক্ষতিপূরণ দিতে হবে, চেয়ারম্যানকে ক্ষতিপূরণ দিতে হবে।
চেয়ারম্যান, চেয়ারম্যানের এটা অন্যায়, চেয়ারম্যানের অপদার্থতা।
বর্ধমান শহরটা চেয়ারম্যান হচ্ছে bjp র দালাল।
বলছি বলছি দিদি বলছিল যে বেআইনি বাড়ি বেআইনি বাড়ি ভাঙতে হবে, সেখানে বেআইনি বাড়ি না ভেঙে ছোট ছোট hokar উচ্ছেদ করছে।
হ্যাঁ, এটা এটা তো এটা এটা তো এটা তো সত্যি কথাই, পুরো বেআইনি বাড়ি, বেআইনি বাড়িতে কোটি কোটি টাকা পকেট মানি পাচ্ছে, সেখানে তো কাউন্সিল চেয়ারম্যান কিছু বলবে না, সেখানে তো চেয়ারম্যান পড়বে না।
একদম একদম। এক বর্ধমান শহরটা
একটা হকারের কাছে কিছু পায় না তো, একটা hokar শুধু মিটিং মিছিলে যায়, একটা একটা মিটিং মিছিলে শুধু হকাররা যায় সেইখানে।
চেয়ারম্যানের মুখে তো দিবে এত বান্ডিল, চেয়ারম্যান তো এত মোটা মোটা বান্ডিল খেয়ে চুপ হয়ে যাবে বড় লোকদের কাছে, যত কষ্ট আমাদের গরিবের।
আমার নাম কানু সাহা, আমি বর্ধমান মার্কেটের একজন hokar.
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি দিদি যেরকম বলেছিল একটা ডালা একটা hokar, আমাদেরকে সেরকমই পজিশন দেওয়া হোক, আমরা সেরকম করেই করে খাবো।
লোকসভা ভোট মিটে যাওয়ার পরে কি এই ধরনের? হ্যাঁ হ্যাঁ।
মিটে যাওয়ার পরে এই অত্যাচার।
যেটা আছে সেটাকে এভিকশন করা হলো, ফেয়ার নোটিশ দিয়ে করা হয়েছে। তিন দিন ধরে মিউনিসিপ্যালিটি মাইকিং করেছে। আজকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং মিউনিসিপ্যালিটি যৌথ উদ্যোগে আজকে আমাদের পুরোটাই দখলমুক্ত করা হলো।
স্যার, অনেকগুলো দোকানে ইলেকট্রিফিকেশন আইন অনুযায়ী তাহলে তাহলে কি কেন
এটা মিউনিসিপ্যালিটি এভিকশন প্রোগ্রাম, ঠিক আছে? ওরা কিভাবে কালেকশন হয়েছে জানি না, ঠিক আছে, কিন্তু এটা সরকারি জায়গা, মিউনিসিপ্যালিটি কোনো পারমিশন নেই, বেআইনি দখল হিসেবে ট্রিট করা হয়েছে এবং ভাঙা হয়েছে।
কোথায় কোথায় পর্যন্ত হবে স্যার?
আমরা আমরা সার্ভের জন্য মিটিং করছি সাব ডিভিশন লেভেলে। প্রত্যেকটা পঁয়ত্রিশটা ওয়ার্ডে প্রত্যেকটা কাউন্সিলর এবং আমাদের পুরো যে সাব ডিভিশন কমিটির সার্ভে করবে, সার্ভে করার পর প্রত্যেকটা ওয়ার্ডে আইডেন্টিফিকেশন হবে, তারপর একটা একটা করে আমরা প্ল্যান করে প্রত্যেকটা ওয়ার্ডে দখলমুক্ত করা হবে পর্যায়ক্রমে। পর
আজকে কোন এলাকা করা হচ্ছে?
আজকে আমার জেলখানা রোড থেকে বুড়িবাগান অব্দি এই রাস্তাটা বিবি ঘোষ রোড, সব জায়গায় পরপর করে পর্যায়ক্রমে করা হবে, সব জায়গাতেই করা হবে।
আর শহরে তো আরো অন্য জায়গায় রয়েছে, সেগুলো
আজকে শুরু হলো স্যার? আজকে কি অভিযান শুরু হলো?
আজকে থেকে শুরু হলো।
ও মুখ্যমন্ত্রী এক মাস টাইম দিয়েছিল, তার আগে ভাঙা হচ্ছে।
সার্ভে সাইমালটেনিয়াস চলছে, এগুলো আইডেন্টিফাইড মিউনিসিপ্যালিটি উদ্যোগ নিয়ে করা হচ্ছে। না, মাইকিং করা হয়েছে এবং নোটিশ করা হয়েছে,
স্যার এখন দেখা যাচ্ছে একদিকে মাইক হচ্ছে, একদিকে ভাঙা হচ্ছে, একই মানে মাইকটা আগে করা হয়েছে,
আগে করা হয়েছে, আগে মাইকিং করা হয়েছে, মাইকিং করা হয়নি এটা ঠিক নয়। না, নোটিশ করা হয়েছে, মাইকিং করা হয়েছে।
হকারদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা?
প্রশাসন এটা প্ল্যানিং করছে, আমরা সার্ভে করছি, এটা নিশ্চয়ই আমরা প্রশাসন বিবেচনা করব। কারণ পুনর্বাসনটা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর পরিকল্পনা আছে, আমরা এটা ডিউ টাইমে জানাব।
মুখ্যমন্ত্রীর নির্দেশে পরে এটা করা হলো।
এটা প্রশাসনের একটা কাজের মধ্যেই পড়ে, এটা মিউনিসিপ্যালিটি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের যৌথ উদ্যোগে করা হচ্ছে। Thank you.
আজকে মূলত এই উচ্ছেদ হচ্ছে, কি বলবেন এই উচ্ছেদে?
না না, এই তো পৌরসভার পক্ষ থেকে প্রশাসন সঙ্গে আছেন, পুলিশ আছেন, এসডিও আছেন, ডিএসপি, আইসি সবাই আছেন। বর্ধমানের রাস্তাঘাট যেগুলো রাস্তার উপরে মানুষজন বসে আছেন, দোকানপাট করছেন, গাড়ি চলাচল, লোক চলাচলের অসুবিধা হচ্ছে। আমরা এই দুদিন ধরে মাইকিং করে সবাইকে অনুরোধ করেছি, আপনারা সরে যান, মানুষকে চলতে দিন, গাড়ি ঘোড়া চলতে দিন, বর্ধমানকে যানজট মুক্ত করুন। এই অনুরোধ দুদিন ধরে আমরা জানিয়েছি। আজকে বেরিয়েছি একদম রাস্তায় মাঝখানে মাঝখানে, এতৎ সত্ত্বেও, প্রচার সত্ত্বেও যারা বসে আছেন, আমরা বারবার সতর্ক করেছি, তারপরেও বসে আছেন যারা, তাদের পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সরাবার জন্য ব্যবস্থা করছে, অনুরোধ করা হচ্ছে। কাউকে জোর করেও করা হচ্ছে না, উচ্ছেদও করা হচ্ছে না, শুধু সরে বসতে বলা হচ্ছে যাতে সবই চলতে পারে, মানুষও চলুক, ব্যবসাও চলুক।
বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে,
বুলডোজার দিকে কিছু না, এটা তো তারা নিজেরা ঘর ছেড়ে দিয়ে গেছে, খালি ঘরগুলো রাস্তার উপরে পড়ে আছে, সেই জন্য এটা পরিষ্কার করেছে। যদি তারা না সরে যেতেন, মানুষ থাকা অবস্থায়, জিনিসপত্র থাকা অবস্থায় কোনো বুলডোজারও লাগেনি, কিছুই লাগেনি।
এটা কি শহর জুড়েই হবে এখন?
তা চেষ্টা করা হচ্ছে যতটা সম্ভব হয়, আমরা তো করবই। আমরা চাইছি বর্ধমানে যানজট মুক্ত হোক।